ত্রিপুরার গ্রাম শহরের অলিগলি থেকে শুরু করে গ্রামের কাঁচা পাকা পথে প্রতিদিনই চোখে পড়ে সাইকেল ঠেলে ঘুরে বেড়ানো ফেরিওয়ালাদের দৃশ্য। কেউ বিক্রি করছেন শাকসবজি, কেউ বা কাপড়, আবার কেউ ঘর গৃহস্থালির প্লাস্টিকের জিনিসপত্র। শহরের কোণে কোণে কিংবা গ্রামের প্রত্যন্ত মেঠো পথে সাইকেলে ঝুড়িতে সাজিয়ে বিক্রি করছেন প্রয়োজনীয় সামগ্রী। আর এই সামগ্রী বিক্রি তাদের একমাত্র জীবিকা। সাইকেলের চাকায় ভর দিয়েই চলছে তাদের সংসারের চাকা।
সময়ের সঙ্গে সঙ্গেই বদলেছে পরিস্থিতি। প্রযুক্তির দাপটে দ্রুত ছড়িয়ে পড়ছে বড় বড় বিপণী বিতান, অনলাইন বাণিজ্য। সে প্রবল প্রতিযোগিতার ভিড়ে কোণঠাসা হয়ে পড়ছেন দু চাকার এই ফেরিওয়ালারা। তবু গ্রামেগঞ্জের অনেক মানুষের কাছে আজও তাদের গুরুত্ব অস্বীকার করা যায় না। বড় দোকান কিংবা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে পৌঁছায় না, সেখানে আজও বাইসাইকেল ফেরিওয়ালাদের কাছেই খুঁজে পান ক্রেতারা প্রয়োজনীয় সামগ্রী। অভাব অনটনের সংসারে সামান্য আশার আলো জ্বালিয়ে সাইকেল ঠেলেই জীবনের সংগ্রাম লড়ে যাচ্ছেন এই বিক্রেতারা। রোদ, বৃষ্টি কিংবা কাদা পথের প্রতিকূলতা কখনোই তাদের থামাতে পারেনি। দু চাকার সাইকেল যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে উঠেছে। কদমতলা ব্লক এলাকার গাছতলায় ছায়ায় একটু জিরিয়ে নেওয়া বদরুল ইসলামের সঙ্গে কথা বলে জানা গেল জীবন সংগ্রামের গল্প। মুর্শিদাবাদের বাসিন্দা বদরুল গত 14 বছর ধরে ধর্মনগর শহর থেকে ফেরির ব্যবসা করে আসছেন। শীতকালে বিক্রি করেন লেপ, কম্বল, নানা ধরনের কাপড়, আর গরমকালে তার সাইকেল বোঝাই থাকে প্লাস্টিকের সামগ্রীতে। বদরুলের কথায়, আগে লাভের মুখ দেখলেও এখন বেচা বিক্রি একদম কমে গেছে। মানুষের হাতে টাকা নেই, তার উপর অনলাইন আর বড় বড় শপিং মল আমাদের ব্যবসা মেরে দিয়েছে। কোনো মতে মাস শেষে 14 থেকে 15 হাজার টাকা আয় হলেও সংসার চালানো দুষ্কর হয়ে উঠেছে। মুর্শিদাবাদের গ্রামে রয়েছেন মা, স্ত্রী, দুই সন্তান। নিজের থাকার ব্যবস্থাও করতে হয়েছে ধর্মনগর রেলগেট এলাকায়। বাড়ি ভাড়া, খাবার, অন্যান্য খরচ মিলিয়ে সংসারের হাল মেলানো যেন কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তার মতে আরো 50-60 জন ফেরিওয়ালা ওই এলাকায় রয়েছেন বলেও জানান বদরুল।
14 বছরে হলো ফেরি করি এখানে ত্রিপুরায়।
কি ফেরি করেন?
হরেক মাল, কাপড় আপনার সব জায়গায় ত্রিপুরায়, কদমতলা, জুলাই বাসা, পানিসাগর, প্রেমতলা, চড়িয়াবাড়ি সব দিকে।
থাকেন কোথায়?
রাজবাড়ি রেলগেট।
তো আগের তুলনায় বর্তমানে বেচাকিনি কেমন হচ্ছে?
না, এখন কম আছে, আগে ভালো হতো।
কেন কম হওয়ার কারণ?
কাজ কাম নাই, কি কিছু নাই।
দৈনিক কত বিক্রি হয়?
এখন 2000 1500।
লাভ কেমন থাকে?
হবে 500-600 টাকা, কি হবে?
পরিবার চলে এটা দিয়ে?
আর এখন চলে রেখে দেবো।
পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা আছে, বউ আছে, পোলাপন আছে।
14 বছর যাবত ত্রিপুরাতে আছেন, আগে কেমন হতো বা বর্তমানে?
হ্যাঁ, আগে আগে হতো, আগে বাজি কেন হতো, এখন কম হচ্ছে।
এক ক্রেতা জানান, ছোটবেলা থেকে দেখতেন বহিরাজ্য থেকে আসা সাইকেল ও পায়ে হেঁটে ঘোরাঘুরি করতেন হরেক মাল বিক্রেতারা। তবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আজ সেসব প্রায় হারিয়ে যেতে বসেছে। তার মতে, গরিব মানুষ তো বড় শপিং মলে কেনাকাটা করতে পারে না, তাদের দরকার ছিল এসব সাইকেল ফেরিওয়ালাদের। অনলাইনের দাপট আর আর্থিক মন্দা আজ তাদের সংসার বাঁচতে দিচ্ছে না।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে দেখুন, আমরা ছোটবেলা থেকেই দেখতাম যে বিভিন্ন গ্রামে গঞ্জে এসে বহিরাজ্য থেকে যারা শ্রমিকরা আছে, অন্যান্য জায়গায় কাজের অভাব, তো সেই কাজের অভাব মেটাতে এবং তাদের ফ্যামিলি জীবিকা নির্বাহ করতে বিভিন্ন রকমের প্লাস্টিক, হরেক মাল টরেক মাল এগুলো নিয়ে, কাপড় নিয়ে বিভিন্ন পয়সা সাজিয়ে তারা সাইকেলে করে কেউ পায়ে হেঁটে বিক্রি করতো। তো এখন দিনের পর দিন দেখা যাচ্ছে কি এগুলো একটু কমে যাচ্ছে। তো আমরা দু একজনকে জিজ্ঞেস করলাম যে তোমরা তো আগে দেখতাম অনেক লোক আসতে, এখন খুব কম পাওয়া যায়, কারণটা কি? তো ওদের বক্তব্য অনুযায়ী যেটা জানতে পেলাম যে আসলে আগের মতো ওরা মানে ঠিক সেইভাবে বিক্রি করতে পারে না বা তাদের পোষায় না। আগে যেখানে 2000 3000 টাকা বিক্রি করতো, এখন সেখানে 1000 টাকা 1200 টাকা বিক্রি করে, তা দিয়ে তাদের সংসার চলে না। তো আসলে সেটা এখন বিলুপ্তির পথে বলা যায়, কারণ গ্রামেগঞ্জের মানুষ তো আর সব বড় বড় মার্কেটে গিয়ে দামি দামি জিনিস ক্রয় করতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু তাদের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
একসময় যাদের ঝুড়িতে থাকত গ্রামের দরকারি সব জিনিস, সেই দু চাকার ফেরিওয়ালাদের অস্তিত্ব আজ চরম সংকটে। তবু হাল ছাড়েননি বদরুলের মতো অনেকেই। সাইকেল ঠেলে প্রতিদিন পথে নেমে পড়ছেন জীবনের নতুন ভোরের আশায়। কদমতলা থেকে Kishore Ranjan Hore, headlines Tripura national.